ব্যাকগ্রাউন্ডে চলছে মাদলের দ্রিমি দ্রিমি তান, আর মাঠের একদিকে রাখা কলাগাছকে লক্ষ্য করে একের পর এক তীর ছুঁড়ে চলেছেন আদিবাসী সমাজের মানুষজন। যিনি সঠিক লক্ষ্যে তীর বিঁধতে পারবেন তিনি হবেন বিজয়ী, গণ্য হবেন এক বছরের সেরা বীর হিসেবে। এভাবেই হাজার বছরের পুরনো রীতি মেনে নতুন বছরকে স্বাগত জানায় আদিবাসী সমাজ। ভেজা বিন্দা উৎসবে মাতোয়ারা বাঁকুড়া।
এই বছর আমাদের আদিবাসী সমাজের এটা চিরাচরিত প্রথা। প্রতি বছর আমাদের এই এক বছরের জন্য এক একটা গ্রামের শ্রেষ্ঠ বীরকে নির্বাচন করা হয়। যার তীর দিয়ে সেই আমাদের শত্রুর নিধন হবে, সেই হবে এক বছরের জন্য শ্রেষ্ঠ বীর।
আদিবাসী ক্যালেন্ডার অনুযায়ী মকর সংক্রান্তির দিন শেষ হয় বছর। মাঘ মাসের ১ তারিখে শুরু হয় নতুন বছর। বছরের প্রথম দিন হয় ভেজা বিন্দা উৎসব। কলাগাছে তীর বেঁধানোর মাধ্যমে একদিকে যেমন বীর নির্বাচন করা হয়, অন্যদিকে তেমন নাশ করা হয় অশুভ শক্তি। সেরা বীর নির্বাচনের পর চলে বিভিন্ন রীতিনীতি। মাথায় বিশেষ পাগড়ি পরিয়ে কাঁধে করে তুলে নিয়ে যাওয়া হয় বীরকে।
অশুভ শক্তি আমরা তাকে বিনাশ করব। শিকারের মাধ্যমে আমাদের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখা, এই সংস্কৃতিটাকে ধরে রাখা।
শ্রেষ্ঠ বীরের সম্মান মর্যাদা সহকারে আজকে যেমন এখান থেকে আমরা তার মাথায় মানে একটা পাগড়ি দিয়ে দেওয়া হবে, শ্রেষ্ঠ বীরের পাগড়ি, সেইটা ওর মাথায় বেঁধে দেওয়া হবে এবং তাকে মানে কাঁধে চাপিয়ে তাকে নিয়ে যাওয়া হবে জগমাঝির বাড়ি। সেই জগমাঝির বাড়িতে তাকে মানে এই বীরের মর্যাদা দেওয়ার জন্য তার মানে ঘটির জল দিয়ে তাকে তার পা ধুইয়ে তাকে বরণ করে নেওয়া হবে।
একসময় আদিবাসী মানুষেরা ছিলেন অরণ্যচারী। জঙ্গলের পশু শিকারই ছিল মূল জীবিকা। অরণ্যে পশুদের হাত থেকে নিজেদের বাঁচাতে অন্যতম অস্ত্র ছিল তীরধনুক। সেই প্রাচীন রীতি আজও ধরে রাখার চেষ্টা করে চলেছেন আদিবাসী মানুষরা। অতীত ইতিবৃত্তের আড়াল থেকে বর্তমানের সঙ্গে ভবিষ্যৎ, সেই যোগসূত্রই আজও তৈরি করে চলেন বছরের পর বছর ধরে। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.